আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি লং ভিডিও নিয়ে আসলাম, কিছু আলোচনা করব ফেসবুক বিষয়ে। যারা আমরা কাজ করতেছি, যারা আমরা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছি, আমরা অনেকেই মনে ভয় নিয়ে কাজ করতেছি যে 1 জানুয়ারি 1 তারিখ থেকে সেট আপ দেওয়ার কথা, এখনও সেট আপ কেন দিচ্ছে না, বা এখনও আমরা সেট আপ কেন পাইতেছি না। যাদের ভিডিও ভাইরাল হয়েছে, যাদের মিলিয়ন মিলিয়ন ভাইরাল ভিডিও, যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, লক্ষ লক্ষ ফলোয়ার, তারা কেন সেট আপ পাইতেছে না? অনেকের মনে এই প্রশ্নটা। তে ভাই, ফেসবুকের আপডেট চলতেছে এখন, বিভিন্ন ধরনের আপডেট চলতেছে। তাই আসলে আমরা এমন একটা পর্যায়ে পড়ে গেছি, সেটা হচ্ছে ফেসবুকের আপডেটে আমরা কাজ শুরু করছি, আপডেটে পড়ে গেছি, তাই কিন্তু আমরা সেট আপটা পাইতেছি না। যেমন আমাদের প্রিয় বড় ভাইরা আছেন, অনেক বড় ভাইরা আছেন, বাচ্চু ভাই, অনেক বড় ভাই আছেন, তারা তাদের ভিডিও অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ, অনেক ভিডিও ভাইরাল, অনেক ফলোয়ার, তারা কেন সেট আপ পাইতেছে না কেন? অনেকে বলতেছেন যে এটা, আর অনেকে বলতেছেন যে ডুয়েট ভিডিও দিয়ে সেট আপ দিবে না। তে ডুয়েট ভিডিও দিয়ে অবশ্যই সেট আপ দিবে, তবে আমার প্রিয় বস বা আমাদের প্রিয় বস সাইফুল ভাই, উনি বলেছেন যে উনি নিজেই বলে দিবে, উনি নিজেই বলে দিবে আপনি আমি কখন ডুয়েট ভিডিও আর বানাতে পারবো না, উনি নিজেই বলে দিবেন। আর উনি যে পর্যন্ত না বলবেন যে ডুয়েট ভিডিও দিয়ে আমরা ডুয়েট ভিডিও দিয়ে আপনারা সেটা পাবেন না, আর ডুয়েট ভিডিও বানায়েন না, সে পর্যন্ত আমরা বানিয়ে যাব, উনি যে পর্যন্ত না বলবে এটা। তা আমরা ওনার কথা শুনে আমরা কাজ করে যাইতেছি। অনেকে ধৈর্য হারা হয়ে কাজ ছেড়ে দিয়েছেন, সবাইকে বলবো ধৈর্য সহকারে কাজ করেন। আমার প্রিয় বস বা আমাদের প্রিয় বস সাইফুল ভাই, উনি কি পরামর্শ দেন, উনি প্রত্যেকটা আপডেটের খবর কিন্তু আমাদেরকে জানান, প্রত্যেকটা আপডেট আমাদেরকে উনি জানান। তো ওনার ভিডিওগুলো ফলো করবেন, সাইফুল ভাই ট্যাগ ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। তো ওনার ভিডিও দেখে আমরা কাজ করে যাব। সবাইকে বলবো আপনারা নিয়মিত আগে যেভাবে কাজ করছেন সেভাবে ধৈর্য সহকারে কাজ করে যান, কাজ অফ করবেন না, কাজ বন্ধ করবেন না, ভিডিও প্রতিনিয়ত আপলোড দিয়ে যান। সেট আপ অবশ্যই আমরা সবাই পাবো, আজ হোক কাল আমরা সেট আপ পেয়ে যাব। আমাদের প্রিয় বস সাইফুল ভাই বলেন যে পর্যন্ত রিলসের ভিডিওতে রিমিক্স অপশনটা আছে, যে পর্যন্ত রিলসের ভিডিওতে রিমিক্স অপশনটা আছে সেই পর্যন্তই ডুয়েট ভিডিও চলবে। এই রিমিক্স অপশনটা যে পর্যন্ত থাকবে সে পর্যন্ত আমরা ডুয়েট ভিডিও বানাতে পারবো। এই অপশনটা না থাকলে তখন আমরা ডুয়েট বানাতে পারবো না। সেটা আমাদের বস সাইফুল ভাই বলে দিবেন। সবাই ধৈর্য সহকারে কাজ করে যান, সফলতা চলে আসবে ইনশাল্লাহ। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।